সো বন্ধুরা, তোমরা অকল হেমলা আছো আসনি বালা? তো আমিও বালা আছি। নতুন ব্লক লইয়া আইছি। সকালে উঠিয়া খেত দি গিয়া দেখি খেতর ধান হলগুচি ফাঁকি গেছে। লইয়া বার হইলাম খাসি, লগে দুইজন খামলা। আসলে খামলা লইয়া বার হইলেও খালি হইতো না, লগে আমিও বার হয়ে গেছি। আসলে খামলায় তো আর আমার লান খাম করতো নাই। তো নিজের ধান নিজেও খাটলাম, লগে রাখছি খামলা। তো ধান বান খাটলাম, খাটিয়া সুন্দর করিয়া আতা উতা করলাম। খামলায় ওর ধান খাটের, খামলার স্পিড আছে। কয়েক হাতা খাটলাম, ধান খাটার পরে দেখা যায় ধান এক মুঠ হয়ে গেছে প্রায়। তো এখন তো ধান যেহেতু এক মুঠ হয়ে গেছে, তো টাইট করি একটা বান মুন দিয়া টানাই টুনাইয়া বান একটা দিলাম, দিয়া ফেস মুস মারিয়া ও বাই দি ঢুকাই দিম, ও ও ও বাই ঢুকাই দিম, ঢুকাইয়া টাইট করি মুইট না বান দিলে আবার খুলি যায়, খামলায় বান নিতে পারে না। তো মুইটটা বান দিলাম, বান দিয়ে একটা আচার দিলাম, আচার দিলে কিন্তু টাইট হয়। তখন দেখি আমার গাছের মাঝে আম একটা ধরছে, তো খাসা একটা আম খাই। আসলে গরম, প্রচুর গরম, গরমের মাঝে একটা আম খাইলে সেই লাগবো। ও মা, আম দেখি এখন আমার খামলো আইছে আম খাইতো। আচ্ছা সমস্যা নাই, তোমরা তারা উবাও, তোমরাও আম দিব, সমস্যা নাই। আমটা আমি চুলাইলাম, আসলে খুব কষ্টি আম, খাসা আম, শুকা, বিশেষ করে শুকা আম আমি গরমের মাঝে খাই। তো আমটা চুলাইলাম, খুব সুন্দর একটা আম। তো আমটাম চুলানি শেষ, তখন আমি খাটলাম, খাটার পরেও শোনামাই তাই না হাত পাতাই দিছইন। আচ্ছা নেও তুমি একটু খাও। তো তাইন খাইলা, খাইয়া কইলা ও মাই যে শুকা, আচ্ছা সমস্যা নাই, শুকা আম খাও, সমস্যা নাই, রোদের মাঝে শুকা আম খাইলে শরীরের লাগে এনার্জি আইব। ওয়াও, আমটা সেই। তখন আমি কিতা করলাম, গিয়া মুইটারে লইলাম, ইনোর মাঝে সেফ সেফা পানি আর ফেক ইনো রাখলে তো হইতো না, ভিজি দিব। তো মুইটা লইয়া আমি আস্তে আস্তে আইলোর দিকে গেলাম, গিয়েও আইলোর মাঝে সাইড করলাম মুইটা, সাইড করিয়া ওনার মাঝে রাখলাম। তখন রাখিয়া কিয়া দেখি খাসিয়ে লড়ে চড়ে। তো আগুন ধরাইলাম, একটু প্লাস্টিক অথবা রাংসা জ্বালাইয়া দিলাম খাসির গুড়ির মাঝে, যাতে খাসি ওখান ওনা আঁকতে। আমার দাদার খাসি, আমার দাদার খাসিও দাদার লাখান হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই। ও মা, হাত জ্বলি গেছিল। আচ্ছা ঠিক আছে। ও মা, ওখানে একটা সিংলা লাগবো, অন্ত সিংলাটা পাইলিছি, মানে হালকা একটু সিংলা দিলে আড়া ছাড়া দিলাম। ও মা, বাড়িতে দেখি ধান মারা দেওয়া শেষ। ধান লইয়া যাই আমি অন্য মেলিয়া দিমু নিয়া জমিনো, ধান তুকাই থইব। ও মা, বস্তা একলা তুল দেওয়া লাগে। আচ্ছা পারলাম। তো আর কিতা করমু, বস্তার মুখটুক একলা খুললাম, খুলিয়া ঠেলিয়া এসে কিতা করমু, ওনার মাঝে নিজেই মেলা লাগে, কারণ প্রচুর রোদ, ইনোর মাঝে আর কেউ আইতো না, আমি আমার কাম করা লাগে। ও মা, একলা পারি না। আচ্ছা যাও পারছি। তো দেখো খুব খাসা ধান, আসলে বুড়ুয়ার ধান তো, তো নিজের ধান আর নিজেই আমি করি। দেখো আশেপাশে খুব ধান মেলিয়া রাখছি আর কি, তা প্রচুর ধান। ও মা, বস্তায় যে টাইট করি বানছি খুলতে পারি না। যাও অবশেষে খুললাম, গিট্টু মিট্টু খুলিয়া মেললাম। মেলার পরে ওখানে আর কিতা করমু, মেলার পরে আর নিজেই ফাউ দিয়া লাড়ি দিম, গাঁটনি আনছি না। তো গাটাগাটি করিয়া ফাউ দি মেললাম। মেলার পরে আর কিতা করমু, সুন্দর করে মেলিয়া প্রচুর রোদ, মাথা উতা গরম হয়ে গেছে। মেলতে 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 ফাওয়ার খালও গেছে গিয়া। আচ্ছা সুন্দর করে মেললাম, প্রচুর রোদ। এখন আর কিতা করমু, মেলিয়া উলিয়া দিয়া দেখি আর কোনটা করা যায়নি। ও মা, এখন ডাক পড়ছে, আমি জমিনও যাইতাম। আচ্ছা আইরাম, জমিনও গেলাম, গিয়া দেখি মরিচ খেতো আমার মরিচ ধরি লইছে প্রায়। এখন দেখলাম খাওয়ার উপযুক্ত হইল না, খাইয়া দেখলাম ও মজা লাগে। হ্যাঁ ঠিক আছে, মরিচ আমার উপযুক্ত হয়ে গেছে, এখন আমি খাইতে পারমু। তখন একটা মরিচ আমি ফাড়ি লইলাম, ফাড়িয়া উড়িয়া মরিচ লইয়া যাইমু। ওখান আর কিতা করতাম, এখন নাগা মরিচের গাছের মাঝেও ডাক পড়ছে। তখন গিয়া দেখি আমার মুখির গাছের গুড়িত পানি মাটি দেওয়া লাগে। মুখির গাছের গুড়িত মাটি যদি ঠিক মতো না দেউরে বানতে মুখি ধরতো নাই। বিশেষ করে একটু লাড়া চাড়া দিয়া মুখির গাছের গুড়িত যদি দেউতে মুখি একটা বালা করি ধরবো।
ওখান আর কিতা করমু শেষ। নাগামরিচর তলে দিকে দিকে খালি গাছ আর গাছ, কয়েকটা গাছ কাটলাম, খাটার পরেও মা নাগামরিচ দুইটা একটার মাঝে হাত দিলাম, হাত দিতে ছুটি আইছে আতো। আর কিতা করবা, এটা লও খাইও না আজকে দুপুরবেলা খাওয়াত লাগবো। খোলা গাছও দেখি গিয়া পাতা কয়েকটা মরি গেছে, ওগুন তোরা খাটিয়ে দিলাম, জুলাইল পাতাটাও খাটিয়ে দিলাম। জুলাইল পাতা খাটিয়ে দিলে খোলা ধরে, সফলভাবে খোলা ধরে। খোলা টোলা খাটিয়া পাতা সাতা খাটিয়ে আর কিতা সুন্দরই খাটলাম, ছোট একটা পাতাও খাটলাম, এটাও খাটলাম। খাটার পরে খাটল গাছে দিকে গেলাম, ও মা খাটল ফাঁকছে না। ও ওখান তো খাটল ফাঁকার সময় খাটল ফাঁকছে না, আমার কপাল খারাপ, নাইলে একটা খাটল আজকে খাইলাম নে, বাদ দেও কিতা করবো। ওখান গেলাম গিয়া বইলাম, পানি উনি খাইলাম, পানি না খাইলে তো হইতো না, গরম প্রচুর গরম, পানি উনি খাইয়া আর কিতা সব বালা থাকো।